ফোন থুয়েছি।
গাড়ি বাবা
হাসেম চাচারে নিয়ে আইতাছি।
আমরা তো কোন আন্দোলনের পক্ষে ছিলাম অনেক আগেই।
আমাগো এল এমআরবি হাসেম শিক্ষা শিক্ষা জ্ঞান বুদ্ধিতে যে সখীপুরে হাজার হাজার ডিগ্রি মুক্তিযোদ্ধার সন্তান এখন বর্জন করি, তার কোনো চাকরি হয় নাই কেন?
আচ্ছা, এই আন্দোলনে কাদের বিজয় হয়েছে? ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের ঘোষণার পরপরই সখীপুরে বিজয় মিছিল শুরু হয়েছে। অসংখ্য মানুষ রাস্তায় নেমে এসেছে, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এখানে ছাত্র জনতা তারা কিন্তু মাঠে চলে এসেছে, অর্থাৎ বৃষ্টিতে ভিজে উল্লাস করছে। মিছিল শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা অবস্থান করছি সখীপুর মুক্তার ফোয়ারা চত্বরে। ছাত্রদের একটি অংশ এই মুহূর্তে সখীপুর মুক্তার ফোয়ারা চত্বরে অবস্থান করছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ এবং দেশ ছেড়ে চলে যাওয়ার ঘটনার পর থেকেই সখীপুর মুক্তার ফোয়ারা চত্বরে শত শত মানুষ সেটিকে উদযাপন করছেন। আমরা আপনাদেরকে সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি।
খুব খুশি লাফাইতেছে।
স্বাধীন হলো, স্বাধীন হলো আজকে নতুন করে স্বাধীন হলো স্বৈরাচারের হাত থেকে।
ওই বন্ধু, কিছু কবা, কিছু কবা? এই আন্দোলনে কাদের বিজয় হয়েছে?
এই আন্দোলনে ছাত্র জনতার বিজয় হয়েছে, ছাত্রদের বিজয় বিজয় হয়েছে, স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে। স্বৈরাচার শেখ হাসিনার পতন হলে পাঁচ পাঁচই আগস্ট আমরা সারা দেশে আমরা বিজয় দিবস হিসাবে আবার পালন করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ আমাদেরকে।
রাষ্ট্রপতির কাছে ক্ষমতা দিয়ে শেখ হাসিনা পালাইছে,
কয়টার দিকে পালাইছে? কয়টার দিকে?
তা তো জানি না, এইমাত্র টিভিতে স্ক্রিনে দেখলাম আর কি আমি।
ও ও আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি।
না না মাইরে তো খাবো না, তাই মুশকিল, আমি একটু দাঁড়াইলেই পড়ে যাবো।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছে সখীপুর মুক্তার ফোয়ারা চত্বরে এবং শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়ার পরপরই সখীপুরে কিন্তু সেই খবর টিভিতে দেখার পরপরই কিন্তু আসলে সাধারণ মানুষ উল্লাসে ফেটে পড়েছে। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের পতাকা নিয়ে এক ছাত্র সখীপুর, একটা ছবি নেন ভাই, বাংলাদেশের স্বাধীন দেশের পতাকা নিয়ে একজন ছাত্র, সে কিন্তু সখীপুর মুক্তার ফোয়ারা চত্বরের ওপরে অবস্থান করছে এবং চারদিকে সাধারণ মানুষের যে উপস্থিতি সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ছাত্র জনতা, শত শত ছাত্র জনতা, তারা কিন্তু এই ইমন ভাই, আমরা একজন ভাইয়ের সাথে কথা বলবো। এই আন্দোলনে মূলত কাদের জয় হয়েছে আপনি বলে আপনি মনে করেন?
আমি মনে করি দেশের আঠারো কোটি মানুষের বিজয় সুনিশ্চিত হয়েছে। আপনি জানেন, দীর্ঘদিন যাবৎ এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে আজকের এই শেখ হাসিনার পতন সুনিশ্চিত হয়েছে। দেশের ছাত্র জনতার বিপ্লব গণ অভ্যুত্থানের মাধ্যমে এই বিজয় সুনিশ্চিত হয়েছে ইনশাআল্লাহ।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা অবস্থান করছি সখীপুর মুক্তার ফোয়ারা চত্বরে এবং এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে প্রতিকৃতি তার আশেপাশে কিছু লোকজনকে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সখীপুর মুক্তার ফোয়ারা চত্বর এই মুহূর্তে কিন্তু ছাত্র জনতার ভিড়ে লোকে লোকারণ্য।
আমি বলার সামনে
আমরা একজন ছাত্রকে দেখতে পাচ্ছি যিনি কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে সখীপুরের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে সেই আন্দোলনের সমন্বয়কের ভূমিকা পালন করেছেন। সেই ছাত্র সখীপুর মুক্তার ফোয়ারা চত্বরে উঠে এই মুহূর্তে বাংলাদেশের পতাকা, স্বাধীন বাংলাদেশের পতাকা উঁচিয়ে ধরেছেন। অর্থাৎ তিনি যেটি বোঝাতে যাচ্ছেন, এ বিজয় ছাত্রদের বিজয়। ওই জাহিদ, আমরা এখন এই মুহূর্তে কথা বলতে চাই সখীপুর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান সবুর রাজার সাথে। এই আন্দোলনে কাদের বিজয় হলো বলে আপনি মনে করেন?
এই আন্দোলন মনে করি আমি যে সবার আগে বিজয় হয়েছে বাংলাদেশের আপামর ছাত্র সমাজের, তারপরে বিজয় হয়েছে বাংলাদেশের গণতন্ত্র গণতন্ত্রকামী মানুষের।
এবং আমরা আজকে দেখতে পেলাম হাজার হাজার মানুষ গণভবনে ঢুকে যার যার ইচ্ছে মতো আসবাবপত্রগুলো নিয়ে বের হচ্ছেন।
মানুষের দীর্ঘ ষোলো বছরের পঞ্জীভূত সমস্যা, এই ষোলো বছর এই সরকার প্রত্যেকটা মানুষকে নির্যাতন করেছে এবং দেশের প্রত্যেকটা সেক্টরে তারা বৈষম্য সৃষ্টি করেছে। সেই ক্ষোভের থেকে আজকে সেই ক্ষোভের বহিঃপ্রকাশে আজকে মানুষ এখানে হামলা করছে। এখানে কোনো নিয়ন্ত্রণ নেই সাধারণ মানুষের কাছে, এখানে কোনো যেহেতু নেতা নেই, এখানে নিয়ন্ত্রণ নেই, এটা না করলেই ভালো হতো। তারপরেও আমি মনে করি যে এটা মানুষের ক্ষোভের যে বহিঃপ্রকাশ, সেই বহিঃপ্রকাশই ঘটতেছে। ইনশাল্লাহ যে বিজয় এই বাংলাদেশের ছাত্র সমাজ এনেছে, ইনশাল্লাহ আশা করি আগামীতে একটি গণতান্ত্রিক সরকার এলে, বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার এলে বাংলাদেশের সমস্ত যে বৈষম্য আছে সেই বৈষম্য দূর হবে এবং বাংলাদেশের মানুষ ভালো থাকবে।
এখন তো বের কত
আরেকটি কথা বলতে চাই, বর্তমান যে হাসিনা, তার বাপ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যাকে মানুষ শ্রদ্ধা করত, এই শেখ হাসিনা আজকে তার বাপেকে হাজার বছরের জন্য পিছিয়ে দিয়েছে এবং বাংলাদেশের মানুষের কাছে একটা নিন্দনীয় মানুষ হিসাবে তাকে প্রতিষ্ঠিত করেছে। ধন্যবাদ।
আচ্ছা, আপনাকে একটি প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে আপনি জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর আগে কিন্তু সরকার পতনের জন্য অনেকবার ডাক দিয়েছে এবং কি এই সরকারকে পতন ঘটানোর জন্য অনেকবার চেষ্টা করেছে, কিন্তু আপনারা বারবার গত পনেরো বছর কিন্তু আপনারা ব্যাপকভাবে আপনারা দল যারা আছে বাংলাদেশে, যারা আরো যারা দল আছে তারাও কিন্তু বিভিন্ন সময় হচ্ছে এই সরকারের পতনের জন্য ডাক দিয়েছে, কিন্তু তারা কিন্তু পারেনি। এবং এখানে এই ছাত্র আন্দোলন অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা কিন্তু এক দফা দাবি দিয়েছে গত পরশু এবং আজকে সেটি সফল হয়েছে।
বিবিএন ঢুকে
এ বিষয়ে আপনি সাধারণ ছাত্রদের উদ্দেশ্যে কি বলবেন?
আপনারা আপনারা জানেন যে বিশ্বের অনেক উদাহরণ আছে যে সমস্ত স্বৈরাচার সরকার আছে তাদের পতন করতে দীর্ঘ টাইম লাগছে। আজকে বিএনপি পারে না কথা বললে ভুল হবে, কারণ দীর্ঘ পনেরো বছর তারা আন্দোলন করে আন্দোলনকে একটা পর্যায়ে এনে পৌঁছেছে এবং স্বৈরাচার সরকারকে আজকে ছাত্র সমাজ
কেরা কেরা হ্যাঁ রে ভাই কি অবস্থা?
বাধ্য করেছে এবং সেইখানে সমস্ত বিরোধী দল এবং বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষের এই আন্দোলনের সমর্থন ছিল। এই জন্যই এই
ঘুম কো বাইর করবেন না?
মানুষের বিজয় হয়েছে।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম সখীপুরের সাবেক
উপজেলা ভাইস চেয়ারম্যান শিকদার মোহাম্মদ সবুর রাজা ওনার সাথে। তো উনি যদি জানালেন যে আজকের যে আন্দোলন, এই আন্দোলনে মূলত ছাত্র যারা রয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছাত্র সমাজ রয়েছে, সেই ছাত্র সমাজের বিজয় হয়েছে প্রথমত, এবং পরবর্তীতে আঠারো বিএনপির সাবেক নেতা সাইফুল ইসলাম কাকার সাথে আমরা কথা বলবো যে আসলে এই আন্দোলনে কাদের বিজয় হয়েছে।
আমরা দেখাতে চাই
ছাত্রদের বিজয় হয়েছে।
আপনারা যেটি পারলেন না সেটি কিন্তু ছাত্র সমাজ এসে করে দেখিয়েছে।
হ্যাঁ, ছাত্রদের আমার অসংখ্য ধন্যবাদ ছাত্র প্রতি এই স্বৈরাচার বিদায় করার জন্য। বাংলাদেশ অতি শীঘ্রই ঘুরে যাবে।
বাবুল ভাই কো?
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম সখীপুর ছাত্র আন্দোলনের ইসলামী আন্দোলনের বিজয় মিছিল হচ্ছে।
দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সখীপুর মুক্তার ফোয়ারা চত্বরে এবং এখানে আপনারা দেখতে পেলেন যে সাধারণ মানুষ, ছাত্র জনতা এবং বিএনপি দল তারা কিন্তু এখন এই মুহূর্তে সখীপুর মুক্তার ফোয়ারা চত্বর দখলে নিয়েছে। আমরা আপনাদেরকে সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি।
আজকের এই বিজয় মিছিলে আপনার অভিব্যক্তি সেটা
ওই খোকন ভাই, এই খোকন ভাই, এর কথা কমো। আমরা এখন আরেকজন বিএনপি নেতার সাথে কথা বলবো। আজকের যে আন্দোলনের যে বিজয়, এই বিজয়টা কাদের আপনি বলে মনে করেন?
এই বিজয়টা প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি সখীপুর তথা টাঙ্গাইলের সকল জনসাধারণকে। আজকের এই বিজয় সাধারণ ছাত্র এবং জনতার বিজয়। এ বিজয় বাংলাদেশ গণতন্ত্র পুনরুদ্ধারের বিজয়। এ বিজয় আওয়ামী স্বৈরা শাসনের হাত থেকে মুক্তি হওয়ার বিজয়। এই বিজয়কে আমি উৎসর্গ করতে চাই বাংলাদেশের সর্ব বাংলাদেশের সকল ছাত্র ছাত্র এবং জনসাধারণকে এই বিজয় উৎসর্গ করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
বাংলাদেশ জিন্দাবাদ।
আমরা কথা বলছিলাম এখানে আসলে
আবেগে আপ্লুত হয়ে গেছে অনেক শিক্ষার্থী, অনেক অভিভাবক।
ওই যাই যাই
এই দেশে কোনো মূর্তি থাকতে পারবে না, ইসলামিক দেশ। না না না, আমি এখানে একটা চকলেট পাই না, আরো কিছু পাই। আরে আমি মিষ্টি সাদা হোটেল খুলছে স্যার কই স্যার কয় আপনি যাইতে আমাকে এখন দুই তিন দিন
কইছে কইছে না, দুই একদিনের মধ্যে একটা মেসাকার হয়ে যাবো গা।
সারা দেশটা জ্বালায় ফেলাইছে।
হ্যাঁ,
বঙ্গবন্ধু ছবি মুসলিম রাষ্ট্রে মূর্তি বানাইছে, সেটা ভেঙ্গে ফেলায় আমাকে। ইমানি দায়িত্ব এটা মুসলমানের।
ভাইয়া কই আছেন? ফোন দেন আমারে।
থানার ওইদিকে যাবো, থানার ওইদিকে যাবো, থানার ওইদিকে দেখা দেবো। হ্যাঁ, আপনার কি অবস্থা বন্ধু? আমরা একজন আইনজীবীর সাথে এখন কথা বলবো। আজকের যে বিজয়, এই বিজয়টা কাদের?
এই বিজয়টা তরুণ সমাজের এবং ছাত্র সমাজের।
এবং
নির্যাতন সর্বশেষ বাংলাদেশের তরুণ সমাজের বিপক্ষে দাঁড়িয়ে, ছাত্র সমাজের বিপক্ষে দাঁড়িয়ে যে দমন পীড়ন করেছে এবং বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে সকলকে যেভাবে নির্যাতন করেছে এই স্বৈরাচারী সরকার, তারই বিজয় হয়েছে। এবং সব থেকে আমি অবদান দিব এই দেশের তরুণ ছাত্র সমাজ যারা ছিল, নারী নেতৃত্ব এবং যারা তরুণ ছাত্র ছাত্রীবৃন্দ, তাদেরকে আমি স্যালুট জানাই।
ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। গাড়ির উপর দিয়ে উঠাই দিচ্ছেন?
আনোয়ার ভাইয়ের বক্তব্য নিতে।
কার?
আনোয়ার ভাই, আনোয়ার ভাই, এই যে মিটু হয়েছে
ও কোন আনোয়ার ভাই?
প্রেস সদস্য আনোয়ার ভাই।
ও কি হয়ে গেছে? কি হয়েছে?
মোটরসাইকেল
ওই মিলন, ওই মিলন,
এজিদের বংশ হাসিনা পলাইছে, এজিদের বংশ হাসিনা পলাইছে, এজিদের বংশ হাসিনা পলাইছে, এজিদের বংশ হাসিনা পলাইছে, এজিদের বংশ হাসিনা পলাইছে।
গাড়ি উল্টা দিছে।
ওই জীবন সাধন কোনো নয়, আবার কইছে আমি কালকের আগে দিন তো আপনি দুই তিন দিন অপেক্ষা করুন। পাবে আসলে পাবে না, ছাড়ে না।
এই ভাই, সাধারণ সাথে বক্তব্য নিতেন দিবেন? সাধারণ সাথে
নিলে নিলে নেওয়া যাবো, কিন্তু ওটা একটা আলাদা বক্তব্য নিলে ভালো হতো।
না নেওয়া দরকার, সুবিধাবাদী না নেওয়া দরকার।
আরে আসলে।